আমারসোনারবাংলা,
আমি তোমায় ভালোবাসি।
সম্প্রতি বাংলাদেশের জাতীয় সঙ্গীতের পরিবর্তন নিয়ে চলছে নানা গুঞ্জন। স্বাধীনতার পর থেকে যে সঙ্গীত গেয়ে আমরা শৈশব পার করেছি, যে গানটি মুখস্থ করতে না পেরে স্কুলের শিক্ষকদের হাতে মার খেয়েছি, যে সঙ্গীত দেশাত্মবোধ, ইতিহাস আর সংস্কৃতির প্রমাণ ধারণ করে, দেশ সংস্কারের ধারাবাহিকতায় সেই সঙ্গীতের কিছু অংশ নিয়ে উঠেছে আপত্তি। দাবি করা হচ্ছে জাতীয় সঙ্গীত পরিবর্তনেরও। সাবেক সেনা কর্মকর্তা এবং জামায়াতে ইসলামের সাবেক আমির গোলাম আজমের পুত্র আবদুল্লাহিল আমান আজমি জাতীয় সঙ্গীতকে স্বাধীনতার অস্তিত্বের পরিপন্থী আখ্যা দিয়ে তা পরিবর্তনের প্রস্তাব দিয়েছেন। এরপর থেকেই মূলত জাতীয় সঙ্গীতে হাত দেওয়া নিয়ে বিভিন্ন মহলের পাল্টাপাল্টি মতবাদ ও উত্তেজনা চলছে। জাতীয় সঙ্গীত পরিবর্তনের এই প্রস্তাবনা এবারেই প্রথম নয়। এর আগেও তা নিয়ে একাধিকবার উত্তেজনা চরমে পৌঁছালেও তা আর বাস্তবায়িত হয়নি। প্রশ্ন হল, জাতীয় সঙ্গীত কি সত্যিই পরিবর্তন সম্ভব? চলুন প্রথমে দেখে আসি পৃথিবীর ইতিহাসে এ পর্যন্ত কোন কোন দেশে জাতীয় সঙ্গীতের পরিবর্তন আনা হয়েছিল এবং তার কারণ কী ছিল। এরপর বাংলাদেশেও জাতীয় সঙ্গীতের যে অংশটি পরিবর্তনের কথা বলা হচ্ছে তা কতটা যৌক্তিক সেটি নিয়েও আলোচনা থাকবে। 2021 সালের 1 জানুয়ারি অস্ট্রেলিয়ায় জাতীয় সঙ্গীতের একটি লাইন পরিবর্তন করা হয়। প্রধানমন্ত্রী স্কট মরিসনের নির্দেশে জাতীয় সঙ্গীতে for you are young and free এর পরিবর্তে for we are one and free লাইনটি সংযোগ করা হয়। আদিবাসীদের সুদীর্ঘ ইতিহাস ঐতিহ্যের প্রতিফলন ঘটানোর অংশ হিসেবে নেওয়া হয়েছিল এই সিদ্ধান্ত। একই দৃষ্টান্ত রয়েছে জার্মানিতেও। তবে পরিবর্তনের কারণ হিসেবে উঠে এসেছে লিঙ্গ সমতার বিষয়। সঙ্গীতের যে অংশে ফাদারল্যান্ড অর্থাৎ পিতৃভূমি বলা হচ্ছে, সেখানে হাইমাঠ অর্থাৎ জন্মভূমি লেখার প্রস্তাব দেন সমতা বিষয়ক কমিশনার ক্রিস্টিন রোজে মোরিং। লিঙ্গ সমতা আনার দাবিতে জাতীয় সঙ্গীতের পরিবর্তন আনে আরও একটি দেশ, অস্ট্রিয়া। দেশটির জাতীয় সঙ্গীতে ছেলেরা এর জায়গায় ছেলেরা ও মেয়েরা লেখা হয় 2012 সালে। উত্তর আমেরিকার কানাডায়ও সম্প্রতি তাদের জাতীয় সঙ্গীতকে আরও লিঙ্গ নিরপেক্ষ করেছে। সঙ্গীতের দ্বিতীয় লাইনে তোমার সব ছেলেরা এর জায়গায় করা হয়েছে আমরা সবাই। অন্যদিকে 2008 সালে নেপালে আনুষ্ঠানিকভাবে বিলুপ্ত হয় রাজতন্ত্র, আর সে বছরই রাজতন্ত্রের প্রশংসা সমৃদ্ধ গানটিকে বদলানোর সিদ্ধান্ত নেয় দেশটি। রাশিয়ার জাতীয় সঙ্গীতে ছিল না কোনো লিরিক্স বা কথা, শুধুমাত্র সুরকেই তারা বেছে নিয়েছিল রাষ্ট্রীয় সঙ্গীত হিসেবে। 1990 সালে এ নিয়ে আপত্তি তোলেন আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নেওয়া কিছু খেলোয়াড়রা। তাদের বক্তব্য ছিল, কথাবিহীন গান তাদের উদ্বুদ্ধ করতে পারেনি। বিষয়টি আমলে নেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। 2000 সালে জাতীয় সঙ্গীত পরিবর্তনে পদক্ষেপ নেন তিনি।
এরপর রয়েছে রুয়ান্ডা, যে দেশটির সাথে জড়িয়ে আছে গণহত্যার ইতিহাস। 1974 সালে মাত্র 100 দিনে দেশটিতে হত্যা করা হয় 5 থেকে 10 লাখ মানুষ। গণহত্যা পরবর্তী রুয়ান্ডার ভাবমূর্তি গড়ে তুলতে দেশটি 2001 সালে একটি নতুন জাতীয় সঙ্গীত বেছে নেয়। দক্ষিণ আফ্রিকার জাতীয় সঙ্গীতটি ছিল আফ্রিকান ও ইংরেজি ভাষায় রচিত। এর মধ্যে আফ্রিকান ভাষার অংশটি ব্যবহৃত হতো বর্ণবাদ আমলে। এ নিয়ে সমালোচনা ছিল দীর্ঘদিন থেকে। অবশেষে ক্ষমতায় গিয়ে গানটি সংস্কার করেন নেলসন ম্যান্ডেলা। আফগানিস্তানের জাতীয় সঙ্গীতে পরিবর্তনের ঘটনা ঘটেছে বেশ কয়েকবার। তালেবান শাসন আমলে দেশটিতে ছিল না কোনো জাতীয় সঙ্গীত। পরে 2002 সালে ক্ষমতার পট পরিবর্তনে ফিরিয়ে আনা হয় পুরনো জাতীয় সঙ্গীত। 2006 সালে তৎকালীন কারজাই সরকার সবকিছু নতুন করার সিদ্ধান্ত নেন, যার ফলে আবারও বদলায় আফগান জাতীয় সঙ্গীত। বর্তমানে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়েও চলছে নানা মহলের আলোচনা সমালোচনা, যার সূত্রপাত হয় মূলত আবদুল্লাহিল আমান আজমির দাবির পরিপ্রেক্ষিতে। তার মতে, আমার সোনার বাংলা গানটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, যা 1905 সালে বঙ্গভঙ্গ রোধ করার উদ্দেশ্যে রচিত হয়েছিল। তিনি প্রশ্ন করেন, আমরা কি সত্যিই স্বাধীন বাংলাদেশ রাখতে চাই, নাকি পশ্চিমবঙ্গের সঙ্গে একীভূত হতে চাই? এছাড়াও জাতীয় সঙ্গীতের সুর নিয়েও রয়েছে সমালোচনা। একটি দেশের জাতীয় সঙ্গীত অন্য কোনো গানের সুর নকল করে তৈরি করার অভিযোগ সত্যিই বেশ অপমানজনক। বলা হয়ে থাকে, শিলাইদহের ডাকপিয়ন বাউল গগনচন্দ্র দাসের রচিত আমি কোথায় পাবো তারে গানটির অনুষঙ্গে আমার সোনার বাংলা রচিত।
আমি কোথায় পাবো তারে? আমার সোনার বাংলা।
এছাড়াও ভারতীয় জাতীয় সঙ্গীতের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন ওই দেশেরই নাগরিক, যিনি বাংলাদেশের স্বীকৃত জাতীয় সঙ্গীতেরও রচয়িতা। একটি দেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা অন্য কোনো দেশের নাগরিক, সেটি নিয়েও অনেকে প্রশ্ন তুলছেন। মোটা দাগে এই কয়টি অভিযোগ তুলে ধরেই জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথা বলা হচ্ছে। এছাড়াও রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যক্তি জীবন ও ধর্মীয় দৃষ্টিভঙ্গি নিয়েও অনেকে প্রশ্ন তুলছেন। বাংলাদেশের ইতিহাসে এর আগেও জাতীয় সঙ্গীত পরিবর্তনের উদ্যোগ নেওয়া হয়েছিল বারংবার, যদিও তা কার্যকর হয়নি কোনো আমলেই। বঙ্গবন্ধুকে হত্যার পর খন্দকার মোশতাক আহমেদের আমলে প্রথম জাতীয় সঙ্গীত পরিবর্তন করে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের চল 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 এবং ফররুখ আহমেদের পাঞ্জেরি কবিতাটিকে জাতীয় সঙ্গীত করার সর্বোচ্চ চেষ্টা করা হয়েছিল, যদিও তার বাস্তবায়নের মুখ দেখেনি। এরপর জিয়াউর রহমান থেকে শুরু করে বিএনপি জামায়াত জোট সরকারের আমলেও জাতীয় সঙ্গীতের পরিবর্তন আনার উদ্যোগ নেওয়া হয়েছিল। তখন যে সকল গানের প্রস্তাব উঠে এসেছিল তার মধ্যে অন্যতম হল প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ গানটি।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ।
প্রিয় দর্শক, এই ছিল জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে ইতিহাস ও বাস্তবতা। বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করাটি কি আসলেই যৌক্তিক হবে? এ নিয়ে আপনার মতামত কি, তা কমেন্টস করে জানাতে ভুলবেন না।